আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সম্প্রতি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করার সিদ্ধান্ত সবাইকে অবাক করে দিয়েছে। তিনি বলেছেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো অর্থ তার কাছে নেই। এত অতি আশ্চর্যের কথা অর্থমন্ত্রী বলেছেন তার অর্থের অভাব। আসুন সকলে জেনে নিই অর্থমন্ত্রীর মোট সম্পত্তির পরিমাণ কত, আসলেও কত টাকার মালিক তিনি। 2019 সালের নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামা অনুযায়ী নির্মলা সীতারামনের মোট সম্পত্তির পরিমাণ প্রায় 2 কোটি টাকা, আর তার ঘাড়ে ঋণের বোঝা রয়েছে প্রায় 80 লক্ষ টাকা। প্রধানমন্ত্রী ওয়েবসাইটের তথ্য অনুযায়ী 2022 সালে তার ব্যাংক অ্যাকাউন্টে জমা রয়েছে 35,52,666 টাকা। তার পিপিএফ অ্যাকাউন্টে রয়েছে 1,59,763 টাকা। মিউচুয়াল ফান্ডে অর্থমন্ত্রী বিনিয়োগ করেছেন 5,80,424 টাকা। তার নামে কোনো বিমা পলিসি নেই। অর্থমন্ত্রীর নিজস্ব কোনো গাড়ি নেই, তবে তার নামে একটি বাজাজ স্কুটার রেজিস্টার করা আছে, যার দাম 28,200 টাকা। 2022 সালে পিএম এর ওর ওয়েবসাইট থেকে জানা যায় তার কাছে আনুমানিক 315 গ্রাম সোনা রয়েছে, যার দাম প্রায় 18,46,987 টাকা। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের মাসিক বেতন কত সেটা বলার আগে বলি, তার 35 লক্ষ টাকা ঋণের বোঝা কিসের? তার নামে 19 বছরের একটি গৃহ ঋণ রয়েছে, 1 বছরের ওভারড্রাফট এবং 10 বছরের একটি বন্ধকি ঋণ রয়েছে। তাই গৃহ ঋণ রয়েছে 5,44,822 টাকা, ওভারড্রাফট 2,53,055 টাকা এবং বন্ধকি ঋণ রয়েছে 18,93,983 টাকা। সবচেয়ে বেশি আশ্চর্যজনক বিষয়, যেটা আমাদের মতো সাধারণ মানুষেরা চমকে যাবে শুনলে, তা হলো সরকারি ওয়েবসাইটে ভারত সরকারের কর্মীদের বেতন তথ্য অনুযায়ী দেশের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের মাসিক বেতন প্রায় 4 লক্ষ টাকা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সকলকে।